আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ নামক স্বৈরাচারের পতন ঘটিয়ে সারা বাংলাদেশের মানুষ আনন্দ মিছিল মিছিল করেছিল, মিষ্টি বিতরণ করেছিল যে আওয়ামী লীগের মতো স্বৈরাচারের জন্য আর ফিরে না আসা হয় বা আওয়ামী লীগের মতো স্বৈরাচার যাতে কেউ না হয়। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে স্বৈরাচারের বাপেরা এখন মনে করেন দেশ চালাচ্ছে। মানে আওয়ামী লীগ যদি স্বৈরাচার হয় তাহলে তাহলে স্বৈরাচারের বাপেরা এখন কি আছে দেশে শাসন ক্ষমতায় আছে। এদেশের বুকে বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়ার কোনো দাম নেই, আছে যারা ক্ষমতা পাবে তাদেরই মূল্যায়ন হবে, তাদেরই দাম, তাদেরই সব কিছু। সমন্বয়কদের পৃষ্ঠপোষকতায় অফিসারকে নিয়োগ রাজশাহী বিশ্ববিদ্যালয়। অফিসার একজন অফিসারকে নিয়োগ দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। ওই অফিসারের নাম হলো রাশেদ রাজন। সে উর্দু বিভাগের ছাত্র, উর্দু বিভাগ, ভালো করে উর্দু বিভাগের ছাত্র, কিন্তু এমন সেক্টরে নিয়োগ পেয়েছেন ওই বিভাগে তার বিন্দু পরিমাণ কোনো এক্সপিরিয়েন্স নেই, অথচ ভিসি তার জন্য ওকালতি করছে। মানে এ ভূমিকা পালন করতে এখন ভিসি এরকম বলতেছে যে রাশেদ রাজন তার যোগ্য ভূমিকা পালন করতে পারবে এমন উনি মনে করছেন। ভিসি বলছে যে আমি ফিল করছি, আমরা ফিল করেছি যে সেই ইউনিভার্সিটিতে কন্ট্রিবিউট করতে পারবে, তাই ওনাকে নিয়োগ দিয়েছি। অন্য একজন শিক্ষক বলছে কোটা নিয়ে যাদের আন্দোলন হলো সেই তাদের মধ্যে হতে আবার কোটার ভিত্তিতে চাকরি দেওয়া হলো, যার কোনো মেধা নাই, সে আমাদের জানা মতে ভালো কোনো মিডিয়াতেও কাজ করেছে এমন অভিজ্ঞতা তার নাই, মানে মিডিয়া ভিত্তিক কোনো কিছুতে হয়তো নিয়োগ দিয়েছে, কিন্তু সম্পূর্ণ স্বজনপ্রীতি এবং রাজনৈতিক কারণে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। ওনাকে নিয়োগ দেওয়ার মানে একটা বিশ্ববিদ্যালয়কে ধ্বংসের দ্বার দ্বার প্রান্তে নিয়ে যাওয়া। একজন সমন্বয়করা মানে ওখানে যারা অন্য ছাত্র আছে, সাধারণ ছাত্র আছে, তারা বলছে সমন্বয়করা প্রভাব খাটিয়ে এই নিয়োগ দিয়েছে, স্বজন প্রীতি আর ক্ষমতার অপব্যবহার করে এই নিয়োগ সম্পূর্ণ করেছে। প্রশাসন আর বারো জন সমন্বয়ক এক হয়ে প্রভিসি এবং ভিসি এই নিয়োগ কাজ সম্পূর্ণ করেছে। অর্থাৎ যার যে যোগ্যতা নেই সেই যোগ্যতায় মানে বারো জন সমন্বয়ক একমত হয়ে তারা এই নিয়োগ দিয়েছে। শুধু এটা নয়, আপনারা দেখছেন যে তারা তাদের মনোপুত লোকদেরকে বিভিন্ন জায়গায় ইনক্লুড করছে। এটা আপনারা পাঁচই আগস্টের পরে আপনার মন্ত্রণালয়, তারপরে সচিবালয়, বিভিন্ন ক্ষেত্রে এই এলিগেশন অর্থাৎ অভিযোগগুলো টাকা নেওয়ার মাধ্যমে তারা করেছে, এই অভিযোগগুলো তাদের বিরুদ্ধে ছিল। ভিসি দেখলাম বলতে যে গতকালকে নিয়োগ হয়েছে, আজকে আন্দোলন করার দরকার কি? তার সাথে ছয় মাসের চুক্তিতে এ হয়েছে, সে কাজ করতে না পারলে তাকে সরিয়ে, মানে ভিসির মনে বড় দায়সারা অবস্থা হয়ে গেছে। ভিসিদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে যারা ভিসি আছে তাদের লজ্জা শরম আছে বলে আমার মনে হয় না। কারণ হলো এর আগে যারা ভিসি ছিল তারা একটা সরকারের চাটুকারিতা করেছে, তাবেদারি করেছে, তাদের এখন করুণ পরিণতি বা তাদের অবস্থা এরা দেখছে না, দেখছে তো। অথচ এখন যারা হয়েছে এদের এই নির্লজ্জতা আমারও আমাকে অবাক করছে। কার কেননা আমি কিছুদিন আগে দেখলাম যে রাজশাহীতে ওই রংপুরে রংপুরে আবু সাইদ হত্যা মামলায় সত্তর অ্যাবভ সত্তরের উপর ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন মেয়াদে শাস্তি দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তা বিশ্ববিদ্যালয় রংপুরের ওই আবু সাইদকে সরাসরি পুলিশ মেরেছে, মনে করেন যেটুকু ভিডিও ভিডিও ফুটেজে দেখা গেছে তাতে পুলিশ মেরেছে। তাহলে এই ছাত্রছাত্রীগুলোকে কেন শাস্তি দিল? আমার মাথায় এটা খেলে না। মানে এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা, এরপরে আপনারা খুলনা বিশ্ববিদ্যালয়, এরপরে আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছেন একই ঘটনা ঘটেছে। তো এগুলো কি হচ্ছে ভাই? একটু শিক্ষিত মানুষ, একটু শিক্ষা শিক্ষিয়ে শিক্ষিতের মতো পরিচয় দেন, এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। আর বৈষম্যহীনতার নাম করে যে সর্বত্র এভাবে বৈষম্য টিকিয়ে রেখেন না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।